জাগরণে নতুন আশা নিয়ে আমাদের উত্তরবঙ্গ উইংসের যাত্রা শুরু
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এবং আর দুটা উইংস নিয়ে আমরা কাজ করতেছিলাম এদেশের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে অনুমোদন পাওয়ার ব্যাপারে। তখনই আমাদের সোশ্যাল ক্লাবের আমাদের এক্সিকিউটিভ মেম্বার, আমাদের নির্বাহী সদস্যের একজন জনাব মহসিন সরকার আমাকে একদিন ফোন করে বললেন, সিরাজ ভাই, আমাদের উত্তরবঙ্গ তো অনেক বড় জায়গা, অনেকগুলো জেলা এর ভিতরে, তো আমরা বসছিলাম উত্তরবঙ্গের কিছু বন্ধু বান্ধব নিয়ে, সবাই খুব আগ্রহ দেখাচ্ছেন যে আমরা উত্তরবঙ্গ একটা উইংস করতে পারে কিনা। তো ওনার এই কথার প্রেক্ষিতে আমি বললাম যে আপনি এইভাবে কাজ করেন, আমরা চেষ্টা করব। আমাদের প্রতিও এই দেশের সরকারের যে নির্দেশনা আছে উইংস দেওয়ার ব্যাপারে, যে এখানে যে ছোট ছোট বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন দল, বিভিন্ন গ্রুপ যে সরকারের অনুমতি না নিয়ে অবৈধভাবে যে অনুষ্ঠান করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, এগুলো যাতে না হয়, এগুলো যাতে বন্ধ হয়। উইংস দেওয়ার পিছনে বড় কারণটা হলো যাতে আমরা বাংলাদেশিরা যারা আছি, বিভিন্ন গ্রুপে বিভক্ত আছে, এরা যাতে একটা ছাতার নিচে চলে আসে, অর্থাৎ সরকার যাতে, সরকারের কাছে যাতে ইনফরমেশন থাকে, সরকার যাতে জানতে পারে আমরা বাংলাদেশিরা এখানে কি করছি, আমাদের এতগুলো বাংলাদেশে আছি, আমরা যে অনুষ্ঠানগুলো করছি, অর্থাৎ এটা সরকারের নলেজে থাকতে হবে, এটাই মূল উদ্দেশ্য। তো আমরা এই উদ্দেশ্যে নিয়ে আমরাও কাজ করে যাচ্ছি উইংসের ব্যাপারে। আমরা বাংলাদেশ এখানে পালন করি, সাথে সাথে আমরা সমন্বয়ে ক্রিকেট টুর্নামেন্ট করি এবং আমরা এই জায়গা ছাড়িয়ে এখন আমরা মানবিক কিছু কাজও আমরা শুরু করে দিয়েছি বিগত প্রায় দুই বছর থেকে, যেখানে আমরা মানুষের যে মৌলিক যে দিকগুলো, মৌলিক যে অধিকারগুলো, আমরা ওখানেও কাজ শুরু করেছি। আপনারা অনেকে জানেন ওমানের স্বনামধন্য বেশ কয়েকটা ক্লিনিকের সাথে আমাদের এগ্রিমেন্ট আছে, যাতে আমাদের ক্লাবের একজন সদস্য যখন এই চিকিৎসার জন্য ক্লিনিকে যাবেন, ওনার কাছে যদি বাংলাদেশ সোশ্যাল ক্লাবের একটা পরিচয়পত্র থাকে, তাহলে ওখান থেকে দশ তিরিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করা হয় সরাসরি। এটা বলতে হয় না, এটা ওই ক্লিনিকগুলার ওখানে এমনভাবে সিস্টেমে সেট করা আছে, সোশ্যাল ক্লাবের কার্ড দেখলেই ওরা এটা ডিসকাউন্ট করে দেয় সাথে সাথে, বলতে হয় না। এবং সাথে সাথে আমরা এই দেশের দুই তিনটা কলেজ, বর্তমানে ওমানের সম্ভবত র্যাঙ্কিংয়ে মিডল ইস্ট কলেজ মনে হয় এক দুই নম্বরে আছে, মিডল ইস্ট কলেজের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট আছে, মডার্ন কলেজের সাথে আছে, এরকম আরও একটা কলেজের সাথে আমাদের বাংলাদেশি ছাত্ররা যদি যায় ওখানে, bangla ওরা যদি সোশ্যাল ক্লাবের সাথে সম্পৃক্ত আছে এরকম কোনো প্রুফ দেয় বা বাংলাদেশ সোশ্যাল ক্লাবের কোনো কার্ড যদি দেখাইতে পারে, অথবা বাংলাদেশ সোশ্যাল ক্লাব থেকে যদি একটা চিঠি নিয়ে যায়, তাহলে ওখানে দশ থেকে পনেরো পার্সেন্ট বাংলাদেশি ছাত্রদেরকে ডিসকাউন্ট করা হয়। এবং সাথে সাথে আমরা এই দেশে এই দেশের অন্য অন্য সোশ্যাল ক্লাবগুলো যখন করোনাকালীন সময়ে ওরা ঠিক ঘরের দরজা বন্ধ করে রেখেছিল, আমরা বাংলাদেশ সোশ্যাল ক্লাব কিন্তু তখন কাজ করেছি, আমরা ব্লাড ডোনেশন করেছি, মানুষের প্রত্যেকটা এরিয়াতে গিয়ে মানুষকে সহযোগিতার চেষ্টা করেছি। এই বিষয়গুলো সব আমলে নিয়েই আমাদেরকে ওমান সরকার শ্রেষ্ঠ ক্লাব বা আমাকে শ্রেষ্ঠ চেয়ারম্যানের উপাধি দিয়েছিলেন। তো এখন আমাদের পরিধি দিন দিন বড় হচ্ছে। এখন আমরা রিসেন্টলি তিনটা উইংসের অনুমোদন পেয়েছি। এই উইংসগুলোর অনুমোদন নিতেও আমাদেরকে প্রায় এক হয়েছে বিভিন্ন কারণ ও কারণে। আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের ছয়টা উইংস আছে, আমরা আরও চারটা উইংস করতে পারবো, সেই অনুমোদন অলরেডি আমাদেরকে দিয়ে দিয়েছে মন্ত্রণালয় থেকে। আমাদেরকে সবাইকে মিলে যেটা করতে হবে, দেশের স্বার্থকে সমুন্নত রাখতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশের ভাবমূর্তি যাতে ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা যাতে এই দেশে সম্মানের সাথে চলি জাতি হিসেবে। তার লম্বা করব না, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের উত্তরবঙ্গ উইংসের খুব কম সময়ের ভিতরে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, এবং উত্তরবঙ্গের যারা যারা এখানে যে পরিবার থেকে শুরু করে আমাদের ভাইয়েরা উপস্থিত আছেন, সবাইকে সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মাঝে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের নির্বাহী কমিটির সদস্যরা আছেন, আমাদের মাঝে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক গালফ এক্সচেঞ্জের সিইও সাহেব উপস্থিত আছেন।
আমরা আশা করছি আপনারা ক্লাবের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। যারা এখনো সদস্য হন নাই তারা উত্তরবঙ্গ উইংসের সদস্য হয়ে যাবেন। অন্ততপক্ষে আপনার কাছে যদি একটা কার্ড থাকে, আমাদের সদস্যদের জন্য একটা কার্ড দেওয়া হয়, এদেশের আইডি কার্ডটা যেরকম সেরকম একটা কার্ড আছে। এটা যদি কোনো জায়গায় প্রয়োজন হয় অন্ততপক্ষে আপনি বলতে পারবেন আপনি একজন সোশ্যাল ওয়ার্কার। এবং আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান না কেন, সোশ্যাল ওয়ার্কারদের জন্য আলাদা একটা কোটা থাকে, আলাদা একটা সম্মান থাকে। আশা করি আপনারা সেই সুযোগটা নেবেন, সোশ্যাল ক্লাবের সাথে থাকবেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।